দ্বিতীয় দিন, ডে 2।
Hey, this is motherfucking motherfucker.
ও ইয়া, সবাই ইউটিউবার, সবাই পশ পশ ইউটিউবার। আর রাতের বেলা নাক ডাকছে।
স্লিপ করে, স্লিপ করে।
চলে আসছি এখন মাধবপুর লেকে। এখন আমরা হাইকিং করছি, হাইকিং না লুকিং বলে এটাকে সিয়াম ভাই,
দিয়ে আমরা ভর্তা বানাই, ভর্তা।
ভর্তা।
গাইস, এরপর থেকে আমি ইনশাআল্লাহ ব্লগ ভিডিও করব। দেখবেন যে কয়েকদিন পর সাকিবের থেকে আমার ভিউ বেশি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So guys, this is Nazmus Sakib and welcome to my official YouTube channel ns Nazmus Sakib. So আজকে শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন, ডে 2।
Hey, this is motherfucking motherfucker.
ও ইয়া, সবাই ইউটিউবার, সবাই পশ পশ ইউটিউবার। সো আমরা চলে আসছি আজকে নূরজাহান টি বাগানে। এখন যাব হচ্ছে মাধবপুর লেক। সো মাধবপুর যে লেক যাইতে লেগে আমরা এখানে দেখতে পেলাম বানর, প্রচুর পরিমাণে বাঁদর আছে এখানে। যে এই অন্তর ভাইয়ের বন্ধু, এই অন্তর ভাই তোমার বন্ধু আসছে। সো এখন হচ্ছে যাচ্ছে, আজকে আমাদের সাথে আছে হচ্ছে ফাহিম ভাই, হাই দাও,
কথা বাদ দিব।
আমি চা বাগান দেখে আবেগে বিমোহিত।
আর সাথে আছে অন অ্যান্ড অনলি সাদিয়া আফরিন।
হ্যালো,
বেশি খায়, বেশি ঘুমায়,
প্রচুর ঘুমায়, প্রচুর ঘুমায়, ঘুম থেকে উঠতে লেট করে, আর
নাক ডাকে। হ্যাঁ,
কি আমি নাক ডাকছি?
রাতের বেলা নাক ডাকছে। On and only joking bro, Minaj ভাই ইয়ে।
Hi. ইয়ে।
আর এখানে আছে সিয়াম ভাই, হাই দাও।
Hello brothers.
আর শাওন,
হাই, আমাকে আর ফেলো না, আমাকে আর ফেলো না, আমাকে আর ফেলো না।
তোমার আর পড়বেও না, তোমার আর পড়বেও না। আর আমাদের মজা দেয় বিনোদন সব
হাই
আমার লাল টমেটো।
কুতকুতি বেশি, কুতকুতি ভাই,
কুতকুতি মাইয়া পুরুষ কুতকুতি।
কুতকুতি মাইয়া।
কুতকুতি মাইয়া।
তো চলেন আমরা এখন চা বাগানে যাই, চা বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই।
এই ইয়া।
সো এভরিওয়ান, এটা হচ্ছে চা বাগান, সিরাটিস চা বাগান, নূরজাহানের চা বাগান। সো চা বাগানে খুব সকাল সকাল একটা আলাদা একটা ভিউ ভাই, সকালে যে পরিমাণ ভিউ পাওয়া যাচ্ছে। সো একটা সিনেম্যাটিক ভিডিও তো চা বাগানে অবশ্যই হয়, তো চলেন একটা সিনেম্যাটিক ভিডিও দেখে আসি।
স্লিপ করে, স্লিপ করে।
কত জোরে উঠছে?
পারবা? পারবা?
আমার বাপের গাড়ি হলে তোমাদের গাড়ি হলে রেস দিব আমি এই জায়গায়। ওই যে গাড়ি ডাইং 80 দিয়ে রাস্তায় খেয়ে দেবো তোমাকে।
ডাইং 80 আমার মতো জাপানি CD 80 আর ওর হলো ইয়ামাহা।
ওই তো ডাইং সিটি 80 ভালো না জাপানি ডাইং 80 ভালো?
CD 80 ভালো।
তাহলে আমি এই ইয়া ডাইং দেখে দিই।
মৌসাম্বি কা।
তো এভরিওয়ান, আমরা চলে আসছি এখন মাধবপুর লেকে। এখন আমরা হাইকিং করছি। হাইকিং না লোকিং বলে এটাকে সিয়াম ভাই? এটা হাইকিং না লোকিং?
সব কিছু 2 in 1, সবই চলতেছে।
2 in 1। আমরা গাড়ি সেই পাহাড়ে রেখে আসছি, উপরে মাথায় উঠেছিলাম। এখন আমরা আবার এই মাধবপুর লেকে আসছি, লেকের কাছে নামতেছি আর কি। পিছে সূর্য, যার কারণে হয়তো ভিউটা একটু খারাপ আসছে। সব চা পাতা, এগুলা হচ্ছে চা পাতা। অসাধারণ সেই লেক। আর চা বাগানের মধ্যে দিয়ে যেহেতু লেকগুলো তৈরি হয়েছে, এগুলো হচ্ছে তৈরি করা হয়েছে, মেবি তৈরি হয়েছে। এগুলো তৈরি করার মূলত কারণ হচ্ছে চা বাগানে পানি দেওয়া, তারপরে চা বাগানে যে পানিটা নেমে এক জায়গায় একটা সময় থাকে, যেই সময় চা পানি লাগে, তো সেই সময় পানিগুলো এখানে জমা থাকে এবং যখন পানি স্বল্পতা থাকে তখন এখান থেকে পানিগুলো নিয়ে চা বাগানে দেওয়া হয়। আর চা বাগানে যে সুন্দর সুন্দর সিঁড়ি, মাটির সিঁড়ি, এগুলো কি পানি হয়তো এদিক দিয়ে নেমে নেমে ট্রেন আকারে টানেল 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 আকারে তৈরি হয়েছে আর কি। আর এই হচ্ছে সেই ভিউ। ওখানে চা পাতা কিভাবে চা থেকে চা পাতা তৈরি হয় এটা
আসে না এই চা পাতাটা, এই যে
ইন্ট্রো করে দিও।
একটু দেখি।
আমরা এইভাবে হাত দুলা দিই, এইভাবে এইভাবে হাত দুলা দিয়ে আমরা ভর্তা বানাই। ভর্তা এটার মধ্যে দিবেন রসুন, পেঁয়াজ দিবেন, চানাচুর দিবেন, হ্যাঁ, আলু একটা না দুইটা আলু একটা সিদ্ধ করে নাহলে পুড়ে দেবেন আলু, আর চানাচুর দিবেন।
ভর্তা।
আর এইভাবে করে ভর্তা বানায় আমাদের। এইটা হলো দুপুরে আর সকালবেলা খাবার, এইটা হলো আমাদের।
আর কিছু না।
আর আটা রুটি থাকবে দুইটা, আর রংটা থাকবে এই লবণ দিয়া। এই দেখ, আর এইভাবে করে আমরা রোদে শুকাই আর রংটা আমরা জাল করে খাই। রংটা
রোদ্রে শুকানোর পরে
রোদ্রে শুকানোর পরে এটাকে
হাত দিয়ে ডলা দিতে হবে না?
হ্যাঁ, এইভাবে করে রোদে শুকাই আমরা রংটা জাল করে খাই।
ও ওটা জাল দিলে রং চা হবে।
হ্যাঁ
এটা রোদ্রে শুকানোর পরে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিলেই লিকার হবে না?
আর এইভাবে করে আমরা মানে বর্তাও বানাই, চানাচুর, মরিচ, পেঁয়াজ,
ভর্তা, আলুর ভর্তা।
সকালে পরোটার সাথে
আলু দিবেন। সকালে দুটা রুটি থাকবে, আর দুপুরে থাকবে দুটা রুটি, আর এই চা পাতা ভর্তা, আর অত বড় বাটি থাকবে রং চা, এটা আবার লবণ দিয়া।
মানে অনেকগুলো একসঙ্গে।
হ্যাঁ, এই লবণ দিয়া খাইতে হয়।
লবণ দিয়ে রং চা।
সো <clears throat> আপনারা শুনলেন আসলে মামার মুখ থেকে যে কিভাবে চা পাতা তৈরি করা হয়, আর চায়ের যেই ভর্তা, তারা মানে তাদের খাবার হচ্ছে বেশিরভাগ সময় তারা চায়ের ভর্তা খায়, মানে আলু দিয়ে ভর্তা খায়। আর তাদের এখানে তাদের অনেক পরিশ্রম করা লাগে আর কি। 23 কেজি চা পাতা তোলার পর তারা পারিশ্রমিক 100 টাকা পায় মাত্র। তো এটা অনেক আমার কাছে মনে হয় না যে খুব একটা ইয়ে। আর মাস শেষে তারা 4 কেজি আটা পায়। এটাই আসলে তাদের খুব জীবনযাপনটা খুব হার্ডলি এবং মানে কষ্টকর একটা জীবনযাপন তারা লিড করে। আমাদের ট্যুরে এবার এক একটা মডেল আসছে, মডেল এই যে সিয়াম ভাই মডেল, আর এই যে একটা মডেল, এই যে একটা মডেল প্লাস ফটোগ্রাফার, একে যদি হায়ার করতে চান পার ডে 1 লাখ।
এক সবাই মডেল। এই যে আরেকটা, এটা মডেল বাস ফটোগ্রাফার।
আর এটা হচ্ছে লারিফের মডেল, লারিফ, এটা রাইজের।
এটা বেস্ট।
আমার স্পন্সর নাই, ব্যর্থ।
এ আমি গুড়ি, এই কি রে,
আর এত সুন্দর ভিউ, সেই বেসিক্যালি এই যে হাঁপাই গেছে সব, অবস্থা খুবই খারাপ।
এই গাছ ছাড়ে দিছে।
সূর্যের আলোটা সানকিসটা এত সুন্দর করে করছে যে মিনাজ ভাই, এই মিনাজ ভাই কিছু কইবা?
আপনার ফোন না?
মিনাজ ভাই
আসলাম শ্রীমঙ্গলে, অনেক ভালো লাগছে। আজকে আমরা ছবি তুললাম, খুব এনজয় করলাম, কয়েকটা স্পট ঘোরা হয়ে গেছে। এখন হচ্ছে যে নেক্সট আমরা আবার যাব। Thanks.
ওকে, একদম হোটেলে এখন নাস্তা করতে যাব, দেন দেখা হচ্ছে।
এরপর আমরা এখন যাচ্ছি রিসোর্টটা চেঞ্জ করতে, নতুন রিসোর্টে যাবো আর কি। রাস্তাটা অনেক বেশি সুন্দর। প্রথমবার শ্রীমঙ্গলে আসছি ফ্রেন্ডদের সাথে, ভাইয়ের সাথে। So I feel really happy. Then আমরা এখন এই যে আমাদের বাকি মেম্বার্স গুলোর সামনে। ইয়েস,
টিলা, পাহাড়,
এটা হচ্ছে চা বাগান, চা বাগানের পাহাড়, চা বাগান টিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
চা বাগান টিলা, খুব সুন্দর,
আর এদিকে
সাকিবের ইউটিউব চ্যানেল আমি পেয়ে দিয়েছি, আমি এখন ব্লগ করব সাকিবের।
হ্যাঁ, এরপর থেকে
এখান দিয়ে হরিণ নামতে পারে।
গাইস, এরপর থেকে আমি ইনশাআল্লাহ ব্লগ ভিডিও করব। দেখবেন যে কয়েকদিন পর সাকিবের থেকে আমার ভিউ বেশি। ওরে সেই সেই ভিডিও, ও মাই গড,
কালকের রাস্তা না এটা সাকিব,
অনেক। ইয়েস, না কালকের রাস্তাই তো মনে হয় না,
মনে হচ্ছে ওরকম। কালকের রাস্তা মনে হচ্ছে না, কালকের রাস্তা মনে হচ্ছে না।
এরপর আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লাউয়াছড়া, লাউয়াছড়া যাব। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন লাউয়াছড়া, লাউয়াছড়া যাব। ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওটা সেই হবে, কারণ অনেক সুন্দর একটা রাস্তায়।
ওয়াও।
সো এভরিওয়ান, আমরা মাধবপুর লেক থেকে বের হয়ে গেছি। আর ক্যামেরাটা আমার কাছে ছিল না, সো ক্যামেরাটা ছিল আপুর কাছে। তো আপু কি কি ব্লগ করেছে না করেছে, আমার চ্যানেল ট্যানেল হয়তো খেটে দিল কি না কে জানে। তো যাই হোক, ব্লগটা এতটুকু, ব্লগ আর বড় করছি। Thanks for watching this video. If you don't forget to push the subscribe button. So everyone, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।